আজকে আমার মন্দিরে অনুষ্ঠান সকাল থেকে ছিল,
আর যাহারা শ্রদ্ধাহীন তাহাদের পক্ষেও স্নানের ন্যায় সে গীতা পাঠ হইয়া থাকে। যে ব্যক্তি গীতার পঠন ও পাঠন জানে না, সে ব্যক্তি নরলোকে যে কর্ম করে তাহার সবই বৃথা হয়।
এখন গীতা পাঠ হচ্ছে। রাত্রিবেলায় প্রসাদ বিতরণ আছে, এখনো দিচ্ছে।
সুতরাং যে গীতা মাহাত্ম্য জানে না তাহা অপেক্ষা অধম আর কেহই নাই। তাহার মানব দেহে বিজ্ঞানে ও উচ্চ বংশে জন্ম চরিত্রে
এই ধরো, এই যে আমার দাদু ভাই।
যে গীতার অর্থ জানে না তাহা অপেক্ষা অধম আর কেহই নাই। তাহার সচরিত্রে ধন সম্পদে গৃহাশ্রমে ধিক। যে গীতা শাস্ত্র জানে না তাহা অপেক্ষা অধম আর কেহই নাই। তাহার পরবান্ধ কর্ম প্রতিষ্ঠা পূজা দান মান ও মহত্বে অধিক। যাহারা গীতা শাস্ত্র মন নাই তাহার সবাই নিষ্ফল। পণ্ডিতরা এই কথা বলিয়া থাকেন, তাহার জ্ঞানদাতা গুরুকে ধিক, তাহার ব্রত নিষ্ঠা তপস্যা সুনামকে অধিক। যে গীতার অর্থ বোঝে না তাহা অপেক্ষা অধম আর কেহ নাই। যে জ্ঞান গীতা সম্মত নয় সে জ্ঞান অসুর জ্ঞান বলিয়া জানিবে। তাহা বৃথা, তাহা ধর্ম শূন্য, তাহা বেদ বেদান্তে নিন্দিত হইয়াছে। সর্বজ্ঞানের কারণ। এই গীতা সর্বশাস্ত্রের সারভূতা ও পবিত্র, তাই ইহা সর্বশ্রেষ্ঠ।
জয় রাধে গোবিন্দ।
যিনি হরিবাসরে ও শ্রীকৃষ্ণ পর্বদিনে গীতা পাঠ করেন কিংবা নিদ্রায় জাগরণে চলিতে দাঁড়াইতে অথবা যে কোনো অবস্থাতে গীতা পাঠ করেন, শত্রুগণ তাহার কোনো ক্ষতি করতে পারে না। যিনি শালগ্রাম শিলায় দেবালয়ে শিবালয়ে তীর্থে বা নদী তীরে গীতা পাঠ করেন, নিশ্চয় তাহার সৌভাগ্য লাভ হইয়া থাকে। গীতা পাঠ করলে দেবকী নন্দন শ্রীকৃষ্ণ যেমন তুষ্ট হন, সেরূপ বেদ পাঠ, দান, যজ্ঞ, তীর্থ ও ব্রতাদি দ্বারা তিনি তুষ্ট হন না। যিনি ভক্তি ভাবযুক্ত চিত্তে গীতা পাঠ করেন, তাহার বেদ পুরাণ সকল শাস্ত্রে পাঠ করা হইয়া থাকে। যিনি যজ্ঞস্থানে সিদ্ধপীঠে শালগ্রাম শিলা ও অন্য শিলাময় দেবতা স্থলে সবসময় সর্বকালে গীতা পাঠ করেন,
টেবিলগুলো একটু পরিষ্কার করে মুছে দাও।
আজকের মেনুতে কি কি আছে বলো?
আজকের মেনুতে খিচুড়ি, পাঁপড়, মাছ তরকারি, আলুর দম, চাটনি, মিষ্টি, দই, তারপরে মুরগি।
মিষ্টি আছে, এই চাটনি হচ্ছে, রান্না বান্না চলছে। সকাল থেকে আমাদের প্রভাত ফেরি, নগর পরিক্রমা হওয়ার পর দুপুরবেলায় পুজো হয়েছে, সেটা তো আমি তো দেখাবোই। Hobby Of Sulekha য় কে আছো একবার কমেন্ট করো। Antara, hi, good evening Antara, কেমন লাগছে বলো আমার বাপের বাড়ির দোল উৎসব?
তাহার শরীরে কখনো পোড়া প্রভৃতি চর্মরোগ হয় না।
সারা বছর অপেক্ষা করি এই দিনটার জন্য।
তিনি
সুন্দর ফুল ফুটেছিল আজকে।
তিনি আনন্দ ভোগ করিতে থাকেন, সর্বদিক সহিত তাহার স্বভাব হয়।
এটা হচ্ছে টগর ফুল, সারা গাছে ভর্তি ফুল হয়েছিল আজকে, এত ফুল হয়েছিল
যিনি গীতা পাঠ করেন তিনি মুক্ত এবং সুখী হন এবং সকল প্রকার মহাপাপ
সাদা হয়ে
কি
করিয়া থাকিলেও
গাছ।
খবর কবে
হ্যাঁ, খুব সুন্দর আজকে, খুব ফুল, প্রচুর ফুল ফুটেছিল।
পত্রগত জল যেমন পত্রে লাগে না,
এটা
সব কৃষ্ণকে দিয়ে দিয়েছিস?
তাহাকেও সেরূপ পাপ স্পর্শ
হ্যাঁ, কৃষ্ণ কারি পাতা গাছ,
কাকে বলছিস?
করিতে পারে না। অনাচার করলে নিত্য ভক্ষ অভক্ষ জাত স্পর্শ অস্পর্শ জাত এবং ইন্দ্র দ্বারা জ্ঞান জ্ঞান কৃত্য পাপ যাহা তাহা নিত্য গীতা পাঠ করিলে বিনষ্ট হয়।
এটা একটা লেবু গাছ, আর ওদিকে দুটো জবা ফুল গাছ আছে, অসাধারণ, প্রচুর প্রচুর ফুল হয়।
সকল স্থানে ভোজনকারী এবং সর্বত্র দান গ্রহণকারী সেই ব্যক্তি নিত্য গীতা পাঠ করলে কোনো পাপে লিপ্ত হয় না। তিনি যদি অবধি সহিত রত্নপূর্ণ পৃথিবীকে গ্রহণ করিয়া একবার শুধু গীতা পাঠ করেন, তবে তিনি স্ফটিকের ন্যায় লাভ করেন। যাহার অন্তঃকরণ সর্বদাই গীতাতে অনুরক্ত থাকে, তিনি সাত্ত্বিক, জপকারী, ক্রিয়াবান এবং পণ্ডিত। তিনি দর্শনীয়, ধনবান, যোগী, জ্ঞানবান, যাজ্ঞিক, যাজক এবং সকল বেদের অর্থ বোঝেন।
কমেন্ট করো, কে আছো কমেন্ট করো। অন্তরা,
যেখানে গীতা পুস্তক থাকে ও নিত্য পাঠ হয়, সেখানে প্রয়াগ সর্বতীর্থ বিরাজ করে।
আর কি আছো? কই শান কোথায় গেল? এটা আমার ছাত্রী, আমার বাড়ির সামনে বাড়ি।
যেখানে গীতা পাঠ স্থাপিত হইতে থাকে,
বল কিছু।
আমাদের বাড়ির পুজো প্রতি বছর আমাদের এখানে এরকম ভাবে পুজো হয়, আরো ভালো হয়।
সেখানে মানব দেহে এবং মৃত্যুর পরেও সর্বদেবতা, ঋষি ও যোগীরা বাস করিয়া তাহাকে রক্ষা করিয়া থাকে।
এবছরও হয়েছে। আমরা প্রতি বছর এই দিনটাতে যে যেখানেই থাকি প্রত্যেকে আমরা এখানে আসি,
যেখানে গীতা পাঠ করা
খুব আনন্দ করি।
খুব আনন্দ করি আমরা সবাই মিলে।
হয়, নারদ, ধ্রুব প্রভৃতি ভক্তদের সহিত উৎকৃষ্ট বেশি
আমি যখন ক্লাস 7-এ পড়ি তখন থেকে এই উৎসবটা এইখানে যে উৎসবটা এই মন্দিরে সেটা হয়, তার আগে তো আমার জন্মের আগেই 56 বছর হয়ে গেল এই উৎসব।
সেখানে শীঘ্রই সহায় হইয়া থাকে। যে স্থানে গীতার বিষয়ে আলোচনা, পঠন ও পাঠন হয়, সে স্থানে ভগবান শ্রীকৃষ্ণ নিজে শ্রীমতী রাধার সহিত আনন্দে ক্রিয়া করিয়া থাকেন।
একান্তই বাবার স্বপ্নে পাওয়া ঠাকুরকে কেন্দ্র করে এই উৎসব।
ভগবান শ্রীকৃষ্ণ বলিয়াছিলেন, হে অর্জুন, গীতা আমার হৃদয় স্বরূপ, গীতা আমার সার পদার্থ,
প্রত্যেক মানুষ অপেক্ষা করে এক বছর ধরে এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করার জন্য। আমাদের বাড়ির প্রত্যেকে, মেঠো ঠাকুর তো দিদি দাদারা তো সবাই আসেই, তার সঙ্গে আমাদের পার্শ্ববর্তী যেসব
গীতা আমার শ্রেষ্ঠ জ্ঞান, গীতা আমার অব্যয় জ্ঞান, গুচ্ছ, গীতা আমার পরম গুরু, গীতার আশ্রয়ে আমি থাকি, গীতা আমার পরম গৃহ, গীতা জ্ঞান আশ্রয় করে আমি ত্রিলোক পালন করি।
এখন গীতা পাঠ হচ্ছে। কেমন লাগলো আমার রাধা গোবিন্দ মূর্তি অবশ্যই জানাবে।
গীতা আমার পরম ব্রহ্মরূপিণী শ্রেষ্ঠ বিদ্যা, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। ইহা অর্ধমাত্রা অনির্বাচ্য পদার্থিকা।
তুই লাইভ আছিস
হে অর্জুন,
তো?
গুহ্য গীতা নাম সমূহ শ্রবণ করো। এই নামগুলি কীর্তনে তৎক্ষণাৎ সর্বপাপ দূরে যায়। নামগুলি হলো গীতা, গঙ্গা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তথার্থ জ্ঞানী মঞ্জুরি।
একটা চেয়ার এলো না, চেয়ার
গীতার এই সকল নাম কয়টি যিনি স্থির করিয়া একাগ্র চিত্তে জপ করিবেন, তিনি নিত্য জ্ঞান সিদ্ধি লাভ করেন এবং সেইভাবে অন্তে পরম পদ লাভ করিয়া থাকেন। সম্পূর্ণ গীতা পাঠ করিতে না পারলে যদি ইহার অর্ধাংশ মাত্র পাঠ করা হয়, তাহলে গোদানজনিত পুণ্য লাভ হয়, ইহাতে কোনো সংশয় নাই। গীতার 3 ভাগের 1 ভাগ পাঠ করিলে সেই ব্যক্তি সোমযোগের ফল লাভ হয় এবং 6 ভাগের 1 ভাগ পাঠ করিলেও তাহার গঙ্গা স্নানের ফল লাভ হয়।
কে আছো কমেন্ট করো।
যিনি নিত্য গীতার 2 অধ্যায় পাঠ করেন, তিনি ইন্দ্রলোকে গমন করিয়া একক কল্পকাল নিশ্চয় তথায় মহা আনন্দে বাস করিয়া থাকেন। যিনি প্রত্যহ এক অধ্যায় করিয়া ভক্তিযুক্ত মনে গীতা পাঠ করেন, তিনি রুদ্রলোকে যাইয়া ভগবান শিবের অনুচর হইয়া বহুকাল তথায় বাস করেন। যিনি প্রতিদিন গীতার অর্ধ অধ্যায় বা 4 ভাগের 1 ভাগ পাঠ করেন, তিনি সূর্যলোকে যায় শতমনন্তর কাল তথায় অবস্থিতি করেন। যিনি প্রতিদিন গীতার 10, 7, 5, 4, 3, এক বা অর্ধেক শ্লোক পাঠ করেন, তিনি চন্দ্রলোকে যায় অযুত বৎসর তথায় বাস করিয়া থাকেন। যিনি গীতার অর্ধেক, এক চতুর্থাংশ বা একটি শ্লোক স্মরণ করিতে করিতে দেহত্যাগ করেন, তিনি পরম পদ লাভ করিয়া থাকেন। যিনি মৃত্যুকালে গীতার অর্থ পাঠ বা শ্রবণ করেন, তিনি মহাপাপী হইলেও মুক্তির অধিকারী হন। যিনি গীতা পুস্তক সঙ্গে করিয়া প্রাণ ত্যাগ করেন, তিনি বৈকুণ্ঠে যান এবং বিষ্ণুর সহিত বাস করিয়া কল্পকাল পরমানন্দে থাকেন। গীতার একটি অধ্যায় সংযুক্ত হইয়া কেহ দেহ ত্যাগ করিলে আবার তিনি মনুষ্য হইয়া জন্মগ্রহণ করেন এবং পুনরায় গীতা অভ্যাস করিয়া মুক্তি লাভ করেন। গীতা গীতা এই শব্দ উচ্চারণ করত যাহার মৃত্যু হয় তাহার সদ্গতি লাভ হয়। সর্বত্র গীতা পাঠ করত যে কার্য করা যায় সে কার্য নির্দোষ হইয়া পুণ্যত্ব প্রাপ্ত হইয়া থাকে। পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধে কেহ গীতা পাঠ করিলে তাহার পূর্বপুরুষগণ অতীব সন্তুষ্ট হইয়া নরক হইতে উদ্ধার পাইয়া স্বর্গে গমন করেন। গীতা পাঠের ফলে পূর্বপুরুষগণ সন্তুষ্ট এবং শ্রাদ্ধ বাসনে পুত্রগণকে আশীর্বাদ করিতে করিতে পিতৃলোকে চলিয়া যান।
দাদুর কাছে, দাদুর কাছে। হ্যাঁ হ্যাঁ,
যিনি গীতার সহিত ধেনুপুচ্ছ দান করেন
এই গীতা পাঠ হওয়ার পর কীর্তন হবে।
তাহার সেই দিনের মনের বাসনা একেবারে পূর্ণত্ব লাভ করে। যিনি স্বর্ণের সহিত ব্রাহ্মণকে গীতা দান করেন তাহাকে আর পুনর্বার জন্মগ্রহণ করিতে হয় না। যিনি 100 গীতা দান করেন তিনি ব্রহ্মলোকে যান, আর তাহাকে জন্মগ্রহণ করিতে হয় না। গীতা দানের প্রভাবে দাতা সপ্ত কল্পকাল অবধি বিষ্ণুলোকে বিষ্ণুর সহিত আনন্দে বাস করেন। যিনি গীতার ব্যাখ্যা সম্যক রূপে শ্রবণ করত ওই পুস্তক দান করেন, তাহার প্রতি ভগবান সন্তুষ্ট হইয়া মনের সকল বাসনা পূর্ণ করিয়া থাকেন। হে ভারত, চতুর্বর্ণ মধ্যে মনুষ্য ধারণ করিয়া যিনি অমৃত রূপিণী গীতা গ্রন্থ শ্রবণ বা পাঠ করেন না, তিনি সংসার দুঃখে পীড়িত ব্যক্তি। গীতারূপ জ্ঞান লাভ করিলে তবে সে গীতার অমৃত পান করিয়া ভক্তি লাভ করিয়া সুখী হয়। গীতাকে আশ্রয় করিয়া জনক আদি বহু রাজা নিষ্পাপ হইয়া অন্তে পরম পদ পাইয়াছেন। গীতার জ্ঞান বিষয়ে উচ্চ নিচ কোন প্রভেদ নাই, ইহা সমগ্র জ্ঞানের পক্ষে সমান, ইহা ব্রহ্ম জ্ঞানেরই সমান। যিনি অভিমান বা গর্ব হয়ে গীতার নিন্দা করেন, তিনি প্রলয়কাল পর্যন্ত ঘোর নরকে বাস করেন। অজ্ঞানবশত যে মূল আত্মা গীতা না মানে, সেই পর্যন্ত না কল্প শেষ হয়, সেই পর্যন্ত কুবিপাক নরকে পচিয়া মরে। যে সময় গীতার ব্যাখ্যা করা হয়, সেই সময় সে স্থানে থাকিয়া যদি তাহা কেউ শ্রবণ না করে, তবে সে বহু জন্ম শুকর প্রাপ্ত হইয়া থাকে।
আজকে লাইভটা এখানে শেষ করছি। এখন আরো অনেক অনেক কাজ বাকি আছে, কীর্তনের দল আসবে।
চুরি করিয়া যে ব্যক্তি গীতা গ্রন্থ আপন গৃহে আনে, তাহার সব ফলের বৃথা হয় এবং গীতা পাঠের কোনো ফল হয় না।
আবারও ফিরে আসবো নেক্সট লাইভে। টাটা।
যে ব্যক্তি গীতার ব্যাখ্যা